আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ আমি বানাবো ঝোল ঝোল করে ঝিঙে আলুর পোস্ত। এটা খেতে আমার তো দারুণ লাগে, আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন। ঝিঙে আলু পোস্ত করার জন্য প্রথমে আমি একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর আগে থেকেই পোস্তটা ভিজিয়ে রেখেছি, ওটা একটু পোস্ত আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা আপনাদের মতো করে দেবেন, বেশি দিলেও ভালো লাগবে আর অল্প একটু দিলেও ভালো লাগবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। এইবারে এটাকে নুন দিয়ে ভাজা হতে দেব। এইভাবে ঝোল ঝোল আলু পোস্ত খেতে আমার খুব ভালো লাগে। আমার মা প্রায় দিনই আমাদের স্কুলের জন্য এই রকম ঝোল ঝোল করে আলু পোস্ত করে দিতেন। এখন আর আমার মা নেই, কিন্তু সে কথা ভেবেই আমি আলুটা করেছি। যদিও মায়ের হাতের স্বাদ তো আর পাবো না, তবুও আমি আমার মতো করে এটাকে করলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে এইবারে এর মধ্যে স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ ছিটে দিয়ে এটাকে আবার ভালো করে ভেজে নেব। হলুদটা না দিলেই ভালো, তবে নিয়ম রক্ষার্থে হলুদ একটু দিতে হয়, সেই জন্যই দিলাম। এবার এটাকে ভালো করে পেঁয়াজের সাথে কষাবো।
এবারে দিয়ে দেবো পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা। পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়েও আমি কিন্তু ভালো করে এটাকে কষাবো। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেগুলো। এবারে ঝিঙেটাকে আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম পোস্ত ধোয়ার জলটা। এইবারে দেবো আরও অল্প একটু জল। আগে ভালো করে এটাকে মিশিয়ে নিই, তারপর ঢাকা চাপা দিয়ে আলু পোস্তটা হতে দেবো। আমি এইবারে এটাতে ঝাল ও নুনটা ভালো করে দেখে নেব, আর এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণ চিনি। ঝিঙে আলুটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আরও কিছুক্ষণ এটাকে হতে দেব।
এই ঝিঙে আলু পোস্ত দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়। আমার ঝিঙে আলু পোস্ত এতটাই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তবে ঝিঙেকে সুন্দর করে রান্না করলে অবশ্যই এর স্বাদ আছে, আর গুণ তো ভরপুর বলা যাবে না। সারা বছরই এখন ঝিঙে পাওয়া যায়। ঝিঙে একটা খুবই ভালো সবজি, আর পেট ঠান্ডাও রাখে। সবুজ সবজিতে আমরা ঝিঙেটা অবশ্যই রাখতে পারি। আমার তো খুবই ভালো লাগে। তবে আপনাদের যার ভালো লাগে না, তারা যদি এইভাবে ঝিঙে আলু পোস্ত করেন অবশ্যই খেতে ভালো লাগবে। এবারে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। যাদের ঝিঙে একেবারেই ভালো লাগে না, তারা যদি এইভাবে ঝিঙে আলু পোস্ত খান, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি অবশ্যই ঝিঙে খাবেন। দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এবারে ঢাকা চাপা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ হতে দিয়েছিলাম। হয়ে গেছে আমার ঝোল ঝোল আলু পোস্ত। এটা খেতে সত্যিই অসাধারণ হয়, তবে তার জন্য ঝিঙেটা কিন্তু অবশ্যই টাটকা হতে হবে। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। এবার দেখাই চলুন আমার আজকের লাঞ্চ মেনুতে কি কি ছিল। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, স্যালাড, স্যালাডে আছে শসা, গাজর আর পাতিলেবু, আর আছে আজকে মাছ ভাজা, একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম, আর আছে ডাল চিকনি ও আলু পোস্ত। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।